হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। একটা বৃষ্টি ভেজা সুন্দর সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন সকাল 7:15 বাজে, মানে 15 থেকে 20 এরকমই হবে টাইমটা। আমি এলামই 7:10-এ বাইরে। তো মেঘের ডাকে ঘুমটা আজকে ভেঙে গেছে, তারপরেই নামলো ঝেঁপে বৃষ্টি। তো এই বারান্দায় একটু দাঁড়ালাম এসে, বেশ ভালো লাগছে। আর বৃষ্টির দিনে বসে গেছি একটু মানে মুড়ি চানাচুর নিয়ে, যদিও বা এটা কেনা, মানে ঝালমুড়ি। এখানে মুড়িটা একদমই অ্যাভেলেবেল নয়। প্রথম মনে হয় আমি একবার এসেই পেয়েছি মুড়ির প্যাকেট, তারপর থেকে আর মুড়ির প্যাকেট আসে না। তো কি করব, বাধ্য হয়ে ঝালমুড়ি প্যাকেটটাই কিনতে হয়। কিন্তু ঝালমুড়ি প্যাকেটটা বেশ ভালোই লাগে, মানে এত বাদাম দেয় আর চানাচুরে ভর্তি থাকে যে ভালো লাগে, আর ঝাল ঝালও বেশ থাকে, খেতে খুব ভালো লাগে। চা দিয়ে তো খুব সুন্দর লাগে। তো আজকে আমরা এই চা দিয়ে মুড়িটা খাবো, ওই জন্য মুড়িটা বার করলাম। আর রান্না টান্নাও আজকে একটু সকাল সকাল বসিয়ে দেবো, যেহেতু উঠে গেছি অনেকটাই আগে। আর বৃষ্টিটা যদি কমে যায় তাহলে ভালোই হবে, আমার রান্নাও হয়ে যাবে, খাওয়াও তাড়াতাড়ি হয়ে যাবে দুপুরে। তারপর যদি বিকেলের দিকে কোথাও ঘুরতে যেতে পারি, ঘুরে চলে আসবো। আর এইগুলো হলো এখানকার চেরি। কি অপূর্ব সুন্দর রঙটা দেখো, কি ভালো লাগছে দেখতে। ছোট ছোট আপেল মনে হচ্ছে, এত সুন্দর খেতে, একটু টক মিষ্টি দুটোই মেশানো। এখান থেকে কয়েকটা চেরি নিয়ে একটু কুচো কুচো করে কাঠবিড়ালির জন্য বাইরে দিয়ে আসবো। শুধু কাঠবিড়ালি না, পাখিও খেতে পারে, পাখি তো ফল খায়, তো যদি খায় খেতে পারবে। বাদামি তো সবসময় দেওয়া হয়, তাই ভাবলাম আজকে একটু চেরি দিয়ে দেখি খায় কি না। আজকে এইটুকুনি দিই, দেখি যদি খায় তাহলে এর পরের বার আবার দেবো, কারণ যদি না খায় তাহলে ফালতু ফালতু নষ্ট করবো না। খোলো দরজাটা একটু, এখানে রাখি, একটু বাদামও দিয়ে যাব, যদি এটা না খায় তাহলে বাদামই খাবে। আর চলো তোমাদের দেখাই আমাদের গাছের ফুল। দেখো কি সুন্দর ফুল হয়েছে, এখানেও হয়েছে, এখনও কুঁড়ি আছে, আরও ফুল হবে। এই যে একটু বাদামও দিয়ে গেলাম, যদি চেরিটা না খায় তাহলে বাদামই খাবে। এখন দেখো বৃষ্টিটা কমেও গেছে, আবার একটু একটু রোদও দেখা দিয়েছে। এই দেখো এইগুলোই কিনেছিলাম, এইটা তো আগেই টাঙিয়েছিলাম, সূর্য আর চাঁদ। এই উইন্ড চাইমটা তো তোমরা আগে দেখেছো, আর এইটা পরে কিনে আনা হয়েছে, দুটো আনা হয়েছে। এদিকে একটা টাঙিয়েছি, এটা আছে ময়ূর, আর ওই দিকে আরেকটা আছে, এটা প্রজাপতি দেওয়া।
কি সুন্দর না দেখতে, বেশ ভালো লাগে। বারান্দায় টাঙিয়ে রাখলে বেশ হাওয়ার মাঝে মানে হাওয়া দিলে বেশ সুন্দরভাবে দোলে, আর কি সুন্দর আওয়াজটা হয় না। চলো এবার ভেতরে যাই, গিয়ে রান্নাটা বসাই তাড়াতাড়ি। তো আমি এখন করছি একটু চিলি পনির, আর একটু ডাল আছে কালকের, আর তার সঙ্গে একটু আলু ফুলকপির তরকারিও আছে, সেই জন্য আজকে এটাই শুধু করছি। আর ভাত হয়ে গেছে, ব্যাস এটা করলেই হয়ে যাবে। তো এখন প্রায় 3:45 মতো বাজে, আর আমি পুরো রেডি। আমরা বেড়াতে যাব একটা জায়গায়, একটা স্টেট পার্কে যাব। তোমাদের পরে নামটা বলছি ওর থেকে জেনে। এখানে এত স্টেট পার্ক যে আমার নাম সব মনে থাকে না সবসময়। তা একবার দেখি ও খেয়েছি কি না, সেই থেকে আর এসে দেখা হয়নি। হ্যাঁ দেখো সব খেয়ে নিয়েছে, বাহ। তাহলে চেরি খায় ওরা, ও খেয়েছে বা পাখি খেয়েছে, যাই হোক খেয়েছে, পুরোটা খালি করেছে দেখো। ভালো লাগলো দেখে, বাদামটাও খেয়ে গেছে। না ওকে বলি রেডি হতে, আমি সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি, আর ও এখনও ল্যাপটপে বসে কাজ করে যাচ্ছে। বলে একটু আইসক্রিম দাও, আইসক্রিম খেয়ে তারপর যাব, শরীরটা ঠান্ডা করে। তো চলো ওদের একটু বাদাম দিই, বাদাম দিয়ে তারপর আমরা আইসক্রিম খেয়ে তারপর বেরোবো।
ওদের টাটা করে দাও তুমি, দেখতে হবে।
Time you arrive.
তো আমরা এখন সবে রওনা দিলাম, আর আমরা আজকে যাচ্ছি ক্যাম্প ক্রিক স্টেট পার্কে, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় লাগবে 28 mile, অনেকটাই মানে দূরত্ব, ধরো এই 45 কিলোমিটার মতো, মানে আমাদের ব্যান্ডেল থেকে ধরো হাওড়া যাব সেরকম রাস্তা।
Take the next right onto Russell Street.
তো চলো আস্তে আস্তে এগোনো যাক, আর তারপরে আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা এইমাত্র পৌঁছালাম ক্যাম্প ক্রিক স্টেট পার্কে, আর গাড়িটাকে ওই দিকে পার্ক করে রেখে আমরা এইটা হেঁটে চলে এলাম দেখতে এদিকে কি আছে। তো অনেকটাই এলাকা জুড়ে স্টেট পার্ক, আর এখানে স্টেট পার্কগুলো এত বড়, মানে প্রচুর বড় বড় হয়, আর সংখ্যাতেও রয়েছে অনেকগুলো। সবসময় আমার নাম মনে থাকে না, আমি ডায়েরিতে লিখে রাখি, এক একটা করে স্টেট পার্ক ঘুরে আসি আর সঙ্গে সঙ্গে সেটার নাম খাতায় উঠে যায় আমার, মানে ডায়েরিতে উঠে যায়। তো চলো আগে দেখি এই দিকটায় কী আছে। এদিকে দেখছি একটা সাঁকো করা আছে, আর এটাও একটা ট্রেল, মানে স্টেট পার্ক মানে বা ন্যাশনাল পার্ক মানেই জানবে ভেতর ভেতর দিয়ে সব ট্রেলই থাকে। ওই ট্রেলটায় হেঁটে হেঁটে বেশ মানে ঘুরে দেখতে হয় জঙ্গলটা। এটাই এখানকার সৌন্দর্য, গাছপালা মানে এগুলো ঘিরেই রয়েছে পুরো ওয়েস্ট ভার্জিনিয়া আমাদের। তো এই যে চলো আগে দেখি। আর ওইদিকে ভেতর দিকে আরেকটা ঝর্ণা আছে, মানে এদিকে নেই অন্যদিকে আছে, ওটাতেও যাবো। এখানটা আগে ঘুরে আসি, তারপর ওদিকে যাব। আর এদিকে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি আমি, ওই ওপরে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। তো আমার হাতে মানে ক্লিপটা ছিল, মাথার ক্লিপটা, ক্ল্যাচারটা, সেইটা ছিটকে চলে মানে পড়েছে নিচে, আর ও এখন এসছে এটাকে তুলতে। কি কাণ্ড বলো দেখি, ফটো তুলেও শান্তি নেই। আর আমরা এখন এই সাঁকো ধরে এগিয়ে চলেছি, আর চতুর্দিকে দেখতেই পাচ্ছ প্রচুর গাছ, এত সুন্দর লাগছে জায়গাটা, খুব নিরিবিলি, তেমনি ঠান্ডা, মানে গাছ আছে তো প্রচুর, ঠান্ডাও আছে ভালো। আর আজকে একটু বৃষ্টিটা হয়েছে সকালের দিকে, যার জন্য আরও ভালো লাগছে। আর এইগুলো না সব রডোডেন্ড্রন গাছ, মানে ওয়েস্ট ভার্জিনিয়াতে এইসব গাছ বেশি দেখা যায়।
তো ওদিকটা থেকে তো আমরা বেরিয়ে চলে এলাম, এবার এই দিকটা ধরে হাঁটছি, দেখি এদিকে কি আছে। আর একটা পার্ক আছে দেখছি, দূর থেকে একটু নজরে পড়েছে একটা পার্ক আছে, কারণ দোলনা টোলনা সব দেখছি রয়েছে। তো চলো দেখি আরও ভেতর দিকে কি আছে। তো আমরা তো ভেতরে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, যে ঝর্ণাটা হয়তো ভেতর দিকেই আছে খুব কাছে। তারপর দেখছি সবাই গাড়ি নিয়ে যাচ্ছে, তো সেই জন্য আবার গেল গাড়িটা আনতে, বললো দাঁড়াও গাড়িটা নিয়ে আসি, গাড়ি করেই যাই ভেতরে। তো আমি সেই জন্য এখানে এখন অপেক্ষা করছি। আর এইখানে দেখো প্রচুর মানুষ ক্যাম্প করতে এসছেন, এই যে সব তাঁবু খাটিয়ে খাটিয়ে রয়েছেন দেখো, সব বাইরে থেকে ট্যুরিস্টরা এসছেন। আর এই সামারের টাইমটা বেশি আসেন এখানে ঘুরতে, কারণ এখানে এই সময়টা ওয়েদার ভালো থাকে, আর শীতকালের দিকটা তো প্রায় প্রায় স্নোফল হয়, সেই জন্য এই সামারের টাইমটাই প্রচুর মানুষ এই ওয়েস্ট ভার্জিনিয়াতে ঘুরতে আসেন। এই যে এই পর্যন্ত গাড়ি অ্যালাউ, তারপরে গাড়ি আর ভেতরে ঢুকতে দেবে না, গেট দিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছ সামনে। আর আমরা ভাগ্যে হেঁটে আসিনি, বেশ খানিকটা আসতে হলো এদিকে। তো এবার আমরা ফিরবো, আর বেশি ওপর দিকটা উঠলাম না, ওপর দিকটা গেলে আরও জঙ্গল আছে। তো বেশ অনেকটাই বেলা হয়ে গেল, এখনও তো অনেকটা দূর বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য ভাবলাম এখন ফেরাই যাক।
ওদিকে তো তোমরা দেখলেই যে কিছু মানুষ ক্যাম্পিং করছেন, আর এই দিকটাও একটা ক্যাম্প গ্রাউন্ড। আর এখানে দেখো মানুষের ভিড়টা আরও বেশি, প্রচুর মানুষ এসছেন ক্যাম্পিং করার জন্য। এই দেখো আরভি, তারপর ট্রেলার, এমনি গাড়ি নিয়েও চলে এসছেন শুধু প্রকৃতির টানে এখানে ক্যাম্পিং করছেন, সারা রাত থাকবেন এই জঙ্গলের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেলারগুলো, এই ট্রেলারগুলোর ভেতরে তো সব ব্যবস্থাই থাকে, মানে বেডরুম থেকে শুরু করে তারপরে কিচেন, বাথরুম সব কিছুই থাকে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটাকে বলে আরভি। আরভির সামনেটা ইঞ্জিন থাকে, আর ট্রেলারের সামনে ইঞ্জিন থাকে না, ওটা একটা গাড়ির সঙ্গে পেছনে হুকে লাগিয়ে আনতে হয়। এটা তো তোমাদের আগেও আমরা বলেছি। এই যে দেখো এটা হচ্ছে মানে ট্রেলার, গাড়ির পেছনে ওটা হুকে লাগানো আছে। আর এই দিকেও দেখো এইটা একটা বড় আরভি, এটা দেখো সামনে ইঞ্জিন আছে। এরকম প্রচুর গাড়ি এসেছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।